দৃষ্টিহীন অসহায় মায়ের শিশুকন্যার অন্নপ্রাশন হল ট্যাক্সি চালকের উদ্যোগে। দৃষ্টিহীন অসহায় এক মায়ের শিশুকন্যার অন্নপ্রাশনের ব্যবস্থা করলেন অক্সিজেন ম্যান তথা ট্যাক্সি চালক শঙ্কর রায়। কোচবিহারের ঠিকানা আবাসনে গত ১৪ই আগস্ট সেই অনুষ্ঠানটি হয়। রতন বণিক ও টুম্পা বণিক হলেন স্বামী স্ত্রী। তাদের পরিবারে কেউ নেই। টুম্পা দেবী দৃষ্টিহীন। একটি ফুটপাতে দীর্ঘ কয়েক বছর ধরে তাঁরা বসবাস করতেন। আর্থিক পরিস্থিতি তাদের ভালো নয়। আবার টুম্পা দেবীর স্বামী রতন বণিকের শারীরিক অবস্থাও খুবই খারাপ। করোনা মহামারীর সময় তাদের আশ্রয়স্থল হয়ে ওঠে ঠিকানা আবাসন। কোচবিহার পুরসভার ঠিকানা আবাসনে থাকতে থাকতেই ৫ মাস আগে এই অসহায় দরিদ্র দম্পতির এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। সেই শিশুকন্যার বাবা রতন বণিক অক্সিজেন ম্যান তথা ট্যাক্সি চালক শঙ্কর রায়কে দুটো দুধের কৌটোর ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। সেই অনুযায়ী শঙ্কর রায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুধের কৌটো, সাবান, পাউডার, বালতি, গামলা, টাওয়েল সহ আরও অনেক সামগ্রী প্রদান করেন। এরপর জানা যায় রতন বণিকের মেয়ের অন্নপ্রাশন করার মতো ক্ষমতা নেই। সেই অনুযায়ী সমাজসেবী শঙ্কর রায় গত ১৪ই আগস্ট ঠিকানা আবাসনে শিশুকন্যা ঝর্ণা বণিকের মুখে ভাত অনুষ্ঠানের আয়োজন করেন। এই অনুষ্ঠানে বিভিন্ন সমাজকর্মী উপস্থিত ছিলেন। সকলেই ভীষণ খুশি হয়েছে এই ধরনের সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। রবীন্দ্রনাথ বাবু জানিয়েছেন, খুব সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে, তার সঙ্গে খুব ভালো আয়োজন করেছেন শঙ্কর রায়। দুপুরে ১০০ জন মানুষের খাবারের ব্যবস্থা করা হয়। খাবারের মেনুতে ছিল জলের বোতল, স্যালাড, সাদা ভাত, পাঁপড় ভাজা, ভেজ ডাল, মুড়িঘণ্ট, বাটা মাছের ঝোল, কাতল কালিয়া, চাটনি, দই, মিষ্টি। শঙ্কর রায় বলেন, এই অনুষ্ঠানে জয়চন্দ্র এবং সোশ্যাল মিডিয়ার দাদা, ভাই, বন্ধু, দিদিরা ভীষণভাবে সহযোগিতা করেছেন। এভাবেই একটি অসহায় পরিবারের মেয়ের মুখে ভাতের অনুষ্ঠান সম্পন্ন হলো।
তুমি থাকবো, হ্যাঁ থাকবে তো, তুমি ওই এই দিদি থাকবে তো?
কে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মা যেতে হয় না।
যেতে হয় না।
না না, মা বাবা।
স্টিল তুলিস, স্টিল। কাকা ভিতরে যাও, বসো তুমি, আসতেছি আমরা।
আচ্ছা।
হ্যাঁ।
এই যে শঙ্কর কাকা, হ্যাঁ, একটা বাচ্চা অন্নপ্রাশন করছে। ও আচ্ছা আচ্ছা, ওদের বাচ্চা নাকি? জুতো রাখা আছে। ও।
শুভ শুভ হাততালি, শুভ হাততালি, সবাই হাততালি দাও, হাততালি। জোগাড় দিয়ে একটু সবাই। একটু বাবা, একটু বাবা, একটু একটু একটু। এই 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 এই
গরম লাগছে।
এই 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 এই। করতে পারবো। উনি বললো, দাদা আমাদের দেওয়ার মতো ক্ষমতা নেই, কেউ যদি দায়িত্ব নেয় তাহলে আমি তাদের দ্বারা করতে চাই। আমি সেই উদ্যোগটা নিয়েছি। আমার সাথে আমার ভাই জয় সরকার, তোমার সাথে দাদা, আমাদের অনেকেই সমাজকর্মী এখানে রয়েছে, এই আমাদের আরেক দাদা রয়েছে, আমার ভাই রয়েছে, সকলের উদ্যোগে এবং সকলের সহযোগিতায় আজকের এই শুভ দিনটি আমরা ঠিকানা আবাসনে করতে পেরে খুবই গর্বিত। এই ধরনের উদ্যোগ আমারও প্রথম। সকলে ভীষণভাবে সহযোগিতা করেছে। জয় আমাকে ভালো সহযোগিতা করেছে, দাদা আমাকে ভীষণ সহযোগিতা করেছে। তাদের দুজনকে আমি অসংখ্য।
আজকে এই উদ্যোগটা আমরা সকলে মিলে করেছি। সকলে মিলে মানে সকলের সহযোগিতায় এবং সকল দাদা বৌদি ভাই ফেসবুক ফ্রেন্ড সকলের সহযোগিতায় এই কর্মকাণ্ডটা করেছি। ঠিকানা আবাসনে 5 মাস আগে একটি প্রতিবন্ধী পরিবারে ফুটফুটে একটি কন্যা সন্তান হয়।
আজকে আস্থা ফাউন্ডেশনের কর্ণধার শঙ্করের উদ্যোগে কোচবিহার ঠিকানা আবাসনে যে আশ্রমের যে শেল্টার, সেখানে এক প্রতিবন্ধী পিতামাতার ফুটফুটে শিশু সন্তানের অন্নপ্রাশন এখানে অনুষ্ঠিত হলো।
সেই কন্যা সন্তানের আমি বিভিন্ন জিনিস, দুধের কৌটা, সাবান, তারপরে হচ্ছে সোনো পাউডার, গামলা, টাওয়াল সব কিছুই আমি দিয়েছি। তাদেরকে বলেছিলাম তোমরা কি অন্নপ্রাশন করতে পারবে? তারা আমাকে জানায়, দাদা আমাদের সেরকম ক্ষমতা নেই।
এটা অত্যন্ত মহৎ উদ্যোগ শঙ্কর নিয়েছে এবং অন্নপ্রাশনে যা যা রিচুয়াল, যা যা রীতি রয়েছে সব কিছু এখানে পূরণ করা হয়েছে।
তা আমি তারপরে এই ঠিকানা আবাসনের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে যোগাযোগ করি। আমি এই প্রতিবন্ধী শিশুকে যদি অন্নপ্রাশন করি তাতে কি আপনাদের অসুবিধা আছে?
সকালবেলা জল ভরা থেকে শুরু করে বৃদ্ধি করা, বাজনা পর্যন্ত এনেছে।
তারা আমাকে পারমিশন দেয়, ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান সকলেই পারমিশন দেয়। সেই পারমিশন পাওয়ার পরে আমি এই উদ্যোগটা নিই।
পাশাপাশি
আজকে 14ই আগস্ট শুভ অন্নপ্রাশন আর ঠিকানা আবাসনে করছি।
মদনবাড়িতে নিয়ে গিয়ে সেখানে শিশুটির মুখে প্রসাদ তুলে দিয়েছে এবং এই আবাসনে শিশুটির মুখে অন্ন তুলে দেওয়া হয়েছে।
বাঙালি নিয়মে যা যা করতে হয় সম্পূর্ণ করেছি। সকালবেলা গঙ্গা নিমন্ত্রণ, তারপরে বৃদ্ধি, তারপরে মদনবাড়ি মুখে প্রসাদ, তারপরে এলো অন্নপ্রসাদ, তারপরে এলো দুপুরে মধ্যাহ্ন ভোজন।
এত সুন্দর একটা অনুষ্ঠান, প্রায় 100-র বেশি মানুষ এখানে নিমন্ত্রিত। তারা প্রত্যেকে এখানে এসছেন। তারা এসে দুপুরের যে খাবার, সেই খাবারের ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য।
এখানে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব সকলে এসেছেন। আমি ভীষণ খুশি। তার সাথে বিভিন্ন সমাজকর্মী এবং বিভিন্ন দাদারা ভাইরা সকলে এসেছেন, খুবই ভালো লেগেছে।
আমাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে, আমরাও এসেছি। আমরা যতটুকু পেরেছি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। এটা একটা শুভ উদ্যোগ।
আমরা দেখতে পাচ্ছি আপনার পাশে আপনার সহধর্মিণী আছে, কতটা সাপোর্ট করছেন আপনার সহধর্মিণী এবং আপনার এত সুন্দর একটা ভালো উদ্যোগের পিছনে ওনার কতটা হাত রয়েছে?
শঙ্করকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এই মহৎ কর্মসূচি নেওয়ার জন্য এবং আগামী দিনে সেই ধরনের কর্মসূচি আরও নেবে এই আশা রাখছি এবং আমিও ব্যক্তিগতভাবে তার পাশে থাকার চেষ্টা করছি।
আমার সাথে আমার মিসেস, তার পাশে আমার বৌদি, দুজনেই একজন সমাজকর্মী। তারা বিভিন্ন ধরনের আপনারা প্রোগ্রামে দেখেছেন, তারা একটি ভালো প্রোগ্রাম করে, গাছকে রাখি পরায়, গাছকে ফোঁটা দেয়।
আমরা এখন কথা বলবো আস্থা ফাউন্ডেশনের কর্ণধার শঙ্কর রায়ের সঙ্গে।
এই উদ্যোগটা তাদেরই। তারা সমাজকর্মী, তারা বিভিন্ন সময় সাপোর্ট করে। তাদের উদ্যোগেই এই কাজটা সবসময় আমিও সাহস পাই করার।
দাদা,
আমরা ফিরে যাব শঙ্কর তার সহধর্মিণীর কাছে, বৌদির কাছে।
আজকের এই আপনার যে এই শিশু আজকের অন্নপ্রাশন করলেন, তো এই
বৌদি কিছু বলো।
আমার হাজব্যান্ডকে তো সবাই মনে হয় চেনে,
ভাবনাটা কোথা থেকে আসলো?
এই ভাবনাটা দীর্ঘদিনের অনেক দিনের ইচ্ছা ছিল।
তার নাম হচ্ছে শঙ্কর রায়। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করে থাকে, যখন যেরকম অসুবিধা হচ্ছে সবাই এসে জানাচ্ছে, সে সেইভাবে সকাল থেকে ছুটে দৌড়ায়, দৌড়ে গিয়ে তার যতটুকু সাধ্য হয় সে করে, আর যেই সাধ্য না করতে পারলেও সেটা তার মোবাইলে ফেসবুকে ছাড়ে, কেননা সবাই জানে এখন ফেসবুকটা ব্যাপার, যখনই সবাই ছাড়ে তখন সেই সাহায্য হাতগুলি বাড়িয়ে দেয়, তখন হাত বাড়ানোর ফলে সেই কাজগুলো আমরা করে থাকি, বিভিন্ন রকমের আমরা কাজ করে থাকি, এই সবার সহযোগিতায় আমরা এইভাবেই কাজ করি।
আমি তো বিভিন্ন রকম সেবামূলক কাজকর্ম করি, তার সাথে জন্মদিনের, অন্নপ্রাশনের, বিবাহবার্ষিকীতে সহযোগিতা করি, বিয়েতে। তা আমার ইচ্ছা ছিল টোটাল অন্নপ্রাশন বা বিয়ের দায়িত্ব নেওয়া। ভগবানের দানে সকল ফেসবুক ফ্রেন্ড ভাই বোনদের সহযোগিতায় আজকে এই অনুষ্ঠানটা করতে পেরেছি। ঠিকানা আবাসনে একজন প্রতিবন্ধী পরিবারের কন্যা সন্তান রয়েছে, সেই কন্যা সন্তানের আজকে শুভ অন্নপ্রাশন হচ্ছে। আমি এই অন্নপ্রাশনে করতে পেরে খুবই গর্বিত।
আর আমিও থাকি তার সাপোর্টে থাকার জন্য, কেননা যতটুকু সময় পাই আমি হয়তো সকালের টাইমটা পাই না, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমিও যাই, তার পাশে থাকি, একটু সহযোগিতা করি।
তার সাথে প্রচুর মানুষ এই অন্নপ্রাশনে এসেছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই।
ম্যাডাম বলুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে বলুন।
আপনি কতটা আমি চলে যাব শঙ্করদার বৌদির কাছে, শঙ্করদার বৌদি কি বলে।
আমার আজকের অনুষ্ঠানে আপনারা সবাই দেখতে পারলেন যে ঠিকানা আবাসনে একটি প্রোগ্রাম হচ্ছে, সেটা হচ্ছে আমার হাজবেন্ড করলো, কিন্তু একা তো করতে পারিনি।
শঙ্কর তো আমার নিজের ভাইয়ের মতনই, ও সবার পিছনেই ছুটে যায়। ও যেখানেই যেরকম থাকে সেখানেই ওকে পাওয়া যাবে।
তার কারণ হচ্ছে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলে সেই কাজটি আজকেও সম্পন্ন করতে পারলো।
আজকে এখানে একটা ছোট অন্নপ্রাশন হচ্ছে, ও হাত বাড়িয়ে দিয়েছে।
যে বাচ্চাটির অন্নপ্রাশন মা বাবার করার ক্ষমতা ছিল না, কিন্তু কেন করতে পারলো?
সেই বাচ্চাটা মা চোখে দেখতে পায় না।
সবাই সহযোগিতার হাত বাড়ালো, তাই ছোট্ট শিশুটির আজকে সুন্দরভাবে আমরা অন্নপ্রাশনটি মিশন বাড়িতে করতে পারলাম।
আর তাছাড়া ছোটবেলার এই মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছে, এই জন্য শঙ্করকে অসংখ্য ধন্যবাদ।
এটা করে সবারই ভালো লাগলো। কিন্তু সবাই এখানে এসেছে, অনেক ব্যক্তি, দুজন ব্যক্তি।
ও পিঙ্কি, ভাত দিতে বলো।